আমি আপনাকে এখন তাহলে আমাদের যে প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা যতটুকু জেনেছি এতটুকু আপনাকে বলি। ভিকটিম মোহাম্মদ আলাল এবং আমাদের যে এইখানে যে চক্রের যে প্রধান যে সদস্য সৈকত, এরা দুইজনই দুইজনও পূর্ব পরিচিত এবং বাকি যে সদস্যরা আছে তার মধ্যে মোহাম্মদ সজীব, তিনিও ভিকটিম মোহাম্মদ আলালের পূর্ব পরিচিত এবং যিনি আটককৃত যিনি মোসাম্মদ কুলসুম, উনিও এই তিনজনের পূর্ব পরিচিত। তো সেক্ষেত্রে আপনারা এটা ধরে নিতে পারেন যে এরা এই এই সমস্ত লোকজন সবাই পূর্ব পরিচিত এবং খুব বেশি দিন তাদের পরিচয় হয়নি, এটা আমরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে জেনেছি। এরকম দুই থেকে তিন মাসের তাদের একটা পরিচয়, বন্ধুত্বপূর্ণ পরিচয়। তারা একই এলাকায় কাজ করে, একজন জুরাইন এলাকায় কাজ করে, আরেকজন কেরানীগঞ্জ এলাকায় কাজ করে। এবং যিনি সৈকত আছেন তার একটা এরকম মানিব্যাগ তৈরির একটা কারখানা আছে, যেটার এক রুমে কারখানা আর আরেক রুমে হলো তারা থাকতো। সেই রুম থেকেই আমরা এই ভিকটিমটাকে উদ্ধার করি এবং তাদের সমস্ত চারজন লোককে বা পাঁচজন লোককে আমরা ওই রুমের ভিতরেই একসাথে পেয়েছি। এখন কথা হলো যে যেহেতু তারা পূর্ব পরিচিত ছিল, তাদের মাঝে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, এটা অ্যাকচুয়ালি তারা ছেলেটার কাছ থেকে কিছু টাকা আদায় করার চেষ্টা করেছে, যেটা হলো আমাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা পেয়েছি। কিন্তু আমরা এটাও নিশ্চিত হয়েছি যে এরা পূর্ব পরিচিত এবং এরা একে এক অপরকে চেনে এবং মেয়ের মেয়ে যে যে মহিলা যিনি আছেন মোসাম্মদ কুলসুম, ওনার সাথেও আলালের ব্যক্তিগত সম্পর্ক আছে বা পূর্ব পরিচিত পূর্ব পরিচয় আছে এবং সৈকতেরও পূর্ব পরিচয় আছে। এবং তারা এর আগে তাদের জিজ্ঞাসাবাদে আমরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে জেনেছি যে তারা মোটামুটি এক থেকে দেড় মাস আগে তারা এরকম চাঁদপুরে একবার ঘুরতেও গিয়েছিল এই টোটাল গ্রুপ একসাথে। তো ওখান থেকে হয়তোবা তাদের পরিচয় ভালো হয়, ঘনিষ্ঠতা বাড়ে। পরবর্তীতে তারা এই ভিকটিম মোহাম্মদ আলালের কাছ থেকে কিছু টাকা পয়সা নেওয়ার জন্য তারা এই পরিকল্পনাটা করে। তবে আরও যদি অধিকতর আপনাদের কিছু জানার প্রয়োজন হয়, এটা আসলে পরবর্তীতে তদন্ত করে, মানে বিশদ একটা তদন্ত করে আপনাদেরকে জানাতে পারবো।
সর্বশেষ সবাই সবাই কিন্তু জানে তার তার বাকি সব টাকা আপনারা কি, মানে আপনি কি জানতে পারছেন যে আসলে টাকার বিষয়ে
জি না, এখন আপাতত বর্তমানে প্রাথমিক আমরা যে জিজ্ঞাসাবাদ, এতে আমাদেরকে অন্য কোনো মোটিভ আমাদের কাছে পরিলক্ষিত হয়নি। ধন্যবাদ।
আচ্ছা, প্রাথমিকভাবে আমরা যে
আসলে এটা আমরা এখনই মানে এটা আমরা এখনই আপনাদেরকে বলতে পারছি না, কারণ আসলে এই যে ঘটনা, এটার একটা আসলে অধিকতর তদন্ত প্রয়োজন।
জেনেছি জেনেছেন। না না না, এটা আপনারা প্রেস ব্রিফিং করেছেন।
জি না, না, আমি আপনাকে এই কথা কিন্তু আ আ উল্লেখ করিনি। আমি কিন্তু আপনাকে বলেছি যে তাদের একটা পূর্ব পরিচয় ছিল। জি, জি। জি, জি। জি। এ- এটা আসলে আপনাদেরকে বর্তমানে আমার প্রেস রিলিজ সম্পর্কে দেয়া হয়েছে। আমরা আপনাদেরকে এই জিনিসটা হলো দেখার জন্য দিয়েছি। জি, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
মূল বিষয়টা জানতে চাচ্ছি, সেটা
মূল বিষয়টা
হ্যাঁ।
হচ্ছে
কিন্তু আপনি বলতে চাচ্ছেন যে এই নারীকে দিয়ে কিন্তু ঘটনার সূত্রপাতটা আমরা মনে করছি।
ঘটনার সূত্রপাত।
না, না, এটা এটা আসলে প্রাথমিক দিক থেকে আপনার কাছে এটা মনে হতে পারে, ঠিক আছে?
এখন আমি একটু শেষ করি প্লিজ।
যে এটা মানে নারী নারীকে দিয়ে এটা মানে ইউজ করে অথবা এই মহিলা যিনি আছেন গ্রেপ্তারকৃত মোসাম্মদ কুলসুম, উনাকে ব্যবহার করে হয়তো এই যে ভিকটিম তাকে মানে আপনার মানে বলতে চাচ্ছেন তাকে ইয়ে করা হয়েছে।
না না, আমি বলতে চাচ্ছি না, মানে আপনারা কি এদের কাছ থেকে কিছু জানতে পেরেছেন কিনা যে কুলসুমের সাথে যে ভিকটিম তার সাথে কোনো আদৌ কোনো রিলেশন আছে কিনা? যদি তাই না হবে তাহলে এখানে দুটো পয়েন্ট আছে জানার জন্য, যে কুলসুম তাকে।